আইপিএলে এই মৌসুমের সর্বোচ্চ ১০৮ মিটার ছক্কা মারলেন দীনেশ কার্তিক। ছক্কা মারলেন ৭টি, যার মধ্যে একটি এবার আইপিএলের সর্বোচ্চ ১০৮ মিটার। খেলেছেন ৩৫ বলে ৭টি ছক্কা ও ৫ চারের ২৩৭.১৪ স্ট্রাইক রেটের ৮৩ রানের ইনিংস। শুধু গতকালই যে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে এমন খেলেছেন তা নয়, এর আগের ম্যাচেও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে অপরাজিত ২৩ বলে ৫৩ রানের ইনিংস খেলেছেন দীনেশ কার্তিক। সব মিলিয়ে এখন পর্যন্ত আইপিএলে রান করেছেন ৭৫.৩৩, গড়ে ২২৬। টি-20 কার্তিকের ফিনিশারদের যা দরকার সেই স্ট্রাইক রেটও দুর্দান্ত ২০৫। প্রশ্ন হলো, এত কিছুর পরও কার্তিক কি ভারতীয় টি-20 দলে বিশ্বকাপ থাকবেন? উত্তরটা কার্তিকের বিপক্ষে যাওয়ার সম্ভাবনাই হয়তো বেশি, কারণ জুনে ৩৯ ছুঁতে যাচ্ছে কার্তিক। এখন এতটা না ক্রিকেট, তার চেয়ে বেশি ধারাভাষ্যকার। ২০২২ সালের টি-20 বিশ্বকাপ গ্রুপ পর্ব বাংলাদেশের বিপক্ষে ম্যাচের পর আর ভারতের হয়ে খেলা হয়নি কার্তিকের। এখন তিনি ধারাভাষ্যকের সঙ্গে সঙ্গ দেন হার্ষা ভোগেল, কেভিন পিটারসনদের। গতকাল তার অমন ব্যাটিং দেখে ধারাভাষ্য দেওয়ার সময় সাবেক ইংলিশ ব্যাটসম্যান পিটারসন তো বলেই ফেলেছেন, এর আগে কোনো ধারাভাষ্যকার এমন ভালো ব্যাটিং করতে দেখেননি তিনি।